আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সন্ধির ধারাবাহিকতায়। আজকে সন্ধি পড়াবো। আচ্ছা, আমরা যদি লিখি আরেকটা সূত্র আছে স্বরে অ যোগ রস্বই কি আসে সমান সমান এ। আবার যদি আমরা লিখি স্বরে অ যোগ দীর্ঘ ই, তখন কি আসবে এ। আবার যদি আমরা লিখি সরেয়া যোগ রস্বই, তখন কি আসবে এ। আবার আমরা লিখতে পারি সরায়া যোগ দীর্ঘ ইকুয়াল টু এ। এইখানে একটা মনে রাখবেন, এই যে এ, এটা হলো কণ্ঠ আর এটা হলো তালু। তার মানে আমরা এখানে একসাথে একে আমরা কণ্ঠ তালু বর্ণ বলতে পারি। এটা একটা শেখার বিষয়। এখানে যদি আপনাকে প্রশ্ন করে এ উচ্চারণের দিক থেকে কোথা হতে উচ্চারিত হয়, তখন আপনাকে বলতে হবে কণ্ঠতালু। ভ যোগ ইচ্ছা কি হবে? জন্ম নেবে কি এ। আচ্ছা, এখানে আমরা দেখেন কত সহজ, আমরা লিখলাম এখানে সো, এই যে ব যা আছে তাই। এখন এখানে কিন্তু বর মধ্যে একটা কি আছে, বর মধ্যে রয়েছে একটা অ, আর এখানে এই যে রস্বই, এ প্লাস রস্বই মিললা কি হবে এ। একার মানে কি এই যে একার, তার মানে আমরা এখানে দিতে পারি পরে বাকি যা আছে তাই হয়ে গেল শুভেচ্ছা। আচ্ছা, আমি যদি লিখি এখানে নর যুগ, এই যে ইস মনে আছে তো, বলেছিলাম ওই ক্লাসে ইকা এবং ইস দীর্ঘ ইকার দিস, তার মানে ইস আমি কিভাবে লিখবো? হ্যাঁ, এই তো দীর্ঘ ইকার। আচ্ছা, এই যে আমি ন রাখলাম, আমি এখানে র রাখলাম, এখানে কিন্তু একটা অ আছে, এই অ এখানে দীর্ঘই আছে প্লাস দীর্ঘই, দুইটা জন্ম দিব কি একটা এ, এ মানে কি একার, তার মানে এই যে আমি একার লাগাই দিলাম, তো এটা তো কাটা, বাকি রইল কি অনলি তালবস্য নরেশ। সহজ না? খুবই সহজ কিন্তু সিম্পল একটা জিনিস। যথা যোগ ইচ্ছা। আচ্ছা, এই যে আমরা প্রথম অংশ পুরাটা ঠিক আছে, আমরা এখানে তো পর্যন্ত রাখলাম। এই যে আকার, এই আকার আর এই যে রস্বইকার প্লাস এই রস্বইকার মিললে কি হবে? জন্ম দিবে এ, এ মানে কি একার, তার মানে আমরা এখানে এটা লিখতে পারি যথা, পরে যা আছে তাই।
যথেচ্ছা। Simply simply it can be done. যদি এখানে লিখি মহাযোগ, এই যে ইস, ঈশ্বরের কি ইস, কি হবে? এই যে ম, আমি হ পর্যন্ত এখানে রাখলাম। আমরা জানি কি এই যে আকার, আর এই যে প্লাস দীর্ঘ জন্ম দিবে কিসে? এ, এ মানে একার, তার মানে আমরা এই যে একার লাগাই দিলাম। আচ্ছা একটা জিনিস দেখেন, এখানে মনে হইতেছে কি ম লেখার পরে আমি একার দিছি, পরে হ দিছি, তার মানে মনে হইতেছে কি হ এর আগে একার, কখনোই না। দেখা যাবে ঠিকই আগে, কিন্তু মূলত কার হলো ব্যঞ্জনের পরে। এটা আপনারা প্রমাণ পাবেন। আপনি যদি কম্পিউটারে টাইপ করেন তখন দেখবেন আপনাকে আগে লিখতে হবে মূল লেটার, মূল বর্ণ, তারপরে আপনাকে লিখতে হবে কার। দেখবেন তখন ঠিকই সেট আপটা ঠিক হবে। আর যদি আপনি আগে কার দেন পরে দেন তাহলে কিন্তু হবে না। আচ্ছা বাকি তো ওই ওই টাকাটা রইল কি, তাহলে অবশ্য মহেশ, মহাযোগ ঈশ মহেশ, যথাযোগ ইচ্ছা যথেচ্ছা, নরযোগ ঈশ নরয়েশ, শুভযোগ ইচ্ছা শুভেচ্ছা। জিনিসগুলা কি বোঝার বিষয়, আমি আবার বলতেছি গ্রামার ব্যাকরণ কি বোঝার বিষয়, বুঝবেন তাহলে জিনিসটা একদম সিম্পল আপনার কাছে। আর যদি এখানে মুখস্থ করতে যান তাহলে কিন্তু বিপদ, কত মুখস্থ কত মনে রাখবেন, কত মনে রাখা যায়। যাই হোক, আশা করি জিনিসটা বোঝেন। এরকম আরো মজার মজার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।